তো গাড়ি নিয়ে কয়েকটা পোজ দেবো, দাঁড়াও গাইস, দেখতে থাকো তোমরা। মিডিলে নেওয়া যাবে গাড়িটা, দেখি।
নেওয়া যাবে না, এমনি সাইডে নিতে পারো,
হ্যাঁ সাইডে নিবো, সাইডে নিয়ে নি গাড়িটা। দেখি তোলো একটা, এবারে তোলো।
নিলে ভালো হতো।
মিডিল নিলে ভালো হতো না? গাড়ি আসছে, গাড়ি আসছে, দাও আসছে আসছে আগে কিন্তু। হ্যাঁ
সাইড করো, সাইড করো।
গাড়ি আসছে, টোটো আসছে না। ও কয়েক সেকেন্ডের মধ্যে, খালি কয়েক সেকেন্ডের মধ্যে দেখছো গাইস, এরকম রিক্সে কিভাবে ফটো তুলতেছি দেখো।
有人。